দুর্ঘটনার কবলে ঢাকা আগরতলা ঢাকাগামী শ্যামলী পরিবহন, হামলা দাবি জানিয়ে ভারতীয় মিডিয়ায় অপপ্রচার। শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চান্দিয়ার এলাকায় বাস এবং ট্রাকের ওভারটেকজনিত কারণে শ্যামলী পরিবহন বাসের সঙ্গে অটোরিকশার সংঘর্ষে দুর্ঘটনার শিকার হয় অটোরিকশা। উক্ত দুর্ঘটনায় কিছুটা আহত হন অটোরিকশার চালক, তবে অক্ষত ছিলেন বাসের যাত্রীরা। জানা যায়, বাসটি শনিবার সকাল ১১টার দিকে আগরতলা থেকে আখাউড়া স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। পরে দুপুরের দিকে বাসটি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চান্দিয়ারা এলাকায় আসার পর একটি ট্রাক ওভারটেক করতে যায়। এই সময় বাসটি ইমার্জেন্সি ব্রেক এবং কষে থামানোর চেষ্টা করে এবং নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের একপাশে ঘেঁষে যায়। এই সময় পেছনে থাকা একটি ব্যাটারি চালিত অটোরিকশা বাসে ধাক্কা লাগে। অটোরিকশাটি বাসের বাম পাশে আটকে যায় এবং সামান্য ব্যথা পান অটোরিকশার চালক ইব্রাহিম। এরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তারপর হাইওয়ে থানা থেকে একটি রেকার এসে বাস থেকে অটোরিকশাকে সরিয়ে নেয়। প্রায় ১.৫ ঘণ্টা পর বাসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। বাসটি ভারতীয় সহ ২৬ জন যাত্রী নিয়ে রাতে ঢাকায় পৌঁছায়। এই ঘটনাকে কেন্দ্র করে অপপ্রচার চালায় ভারতীয় বিভিন্ন মিডিয়া। তাদের খবরে বলা হয়, বাসটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্ঘটনার কবলে ফেলার জন্য ধাক্কা দেয় পণ্যবাহী একটি ট্রাক। ভারতীয় এক media Tripura Times and Headlines Tripura National তাদের ফেসবুক পোস্টে দাবি করে, আগরতলা থেকে কলকাতা যাওয়ার পথে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আক্রান্ত শ্যামলী পরিবহনের একটি বাস গাড়ি। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন গাড়িতে থাকা ভারতীয় যাত্রীরা। বাসটি বিশ্ব রোডের এক পাশ ধরেই যাচ্ছিল। হঠাৎ বাসটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্ঘটনার কবলে ফেলার জন্য ধাক্কা দেয় পণ্যবাহী একটি ট্রাক। একই সময় রাস্তায় থাকা একটি অটোবাসের সামনে চলে আসে এবং শ্যামলী বাসটির সঙ্গে সংঘর্ষ হয়। এই ঘটনার পর স্থানীয় লোকজন বাসে থাকা ভারতীয় যাত্রীদের ক্রমাগত হুমকি দিতে থাকে। তাদের সামনেই ভারত বিরোধী নানা স্লোগান নিয়ে এবং কটু মন্তব্য করে যাত্রীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন বাসে থাকা ভারতীয় যাত্রীরা। উক্ত বাসের চালক মোহাম্মদ আসাদুল হক দৈনিক গণকণ্ঠকে বলেন, একটি ট্রাক ওভারটেক করতে গেলে আমি ইমার্জেন্সি ব্রেক কষে দাঁড়িয়ে যাই। এই সময় পেছনে থাকা একটি অটোরিকশার সাথে আমার বাসের ধাক্কা লাগে। এতে অটোরিকশাটি আটকে যায় এবং বাসের পেছনে ঘেঁষে এক সাইডে। তারপর আমরা তাৎক্ষণিকভাবে বাস থামিয়ে একটি রেকার দিয়ে আসার ব্যবস্থা করি। অটোরিকশাকে সরিয়ে নেই এবং বিষয়টি হাইওয়ে থানা পুলিশকেও অবহিত করা হয়। পুলিশ আমার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্র দেখে চলে যেতে বলে। বাসের চালক আরও বলেন, দুর্ঘটনায় বাসের কোনো ক্ষতি হয়নি কিংবা যাত্রীরাও কেউ আঘাতপ্রাপ্ত হননি। খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মারগুব তৌহিদ বলেন, তেমন বড় ধরনের কিছু হয়নি।
দুর্ঘটনায় অটোরিকশা চালক সামান্য আহত হয়েছেন। বাসের চালক এবং অটোরিকশা চালকের মাঝে সমঝোতা করে যে যার মতো চলে গেছেন। ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হোসেন জানান, ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে আন্তদেশীয় শ্যামলী পরিবহনের একটি বাস চলাচল করে। দুপুরে সদর উপজেলার চান্দিয়ারা এলাকায় এই বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রং দেওয়া হয়েছে, যা আদৌ সত্য নয়। এটি নিছক একটি নর্মাল দুর্ঘটনা। এখানে সাম্প্রদায়িক গন্ধ খোঁজার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, এই সড়কটির নির্মাণ কাজ করেছে ভারতীয় একটি কোম্পানি। এই সড়কের একটিমাত্র লেনে যান চলাচল করে। এই ধরনের দুর্ঘটনা প্রায় সময় ঘটে থাকে। দুর্ঘটনার পর তৎক্ষণাৎ শ্যামলী পরিবহন কর্তৃপক্ষের প্রতিনিধি এবং ডেলিভারি ম্যান কর্তৃপক্ষের লোকজন কথা বলে নিষ্পত্তি করেন। বিদেশের বিভিন্ন মিডিয়া এবং দুর্ঘটনা নিয়ে রং ছড়াচ্ছেন। এটি স্রেফ একটি দুর্ঘটনা, কোনো হামলা নয়।
থ্রি হুইলার গাড়ির ড্রাইভারও একটু সামান্য আহত হয়েছে। ওই ড্রাইভারের সাথে শ্যামলী পরিবহনের গাড়ির ড্রাইভার একটু বচসা হয়, তর্ক বিতর্ক হয়। পরবর্তীতে সে থ্রি হুইলার ওই প্রতিষ্ঠানের মালিক সেখানে আসে। তারপরে শ্যামলী পরিবহনের তাদের যে স্থানীয় যে মালিকের প্রতিনিধি তারাও আসে। তারাও এসে একটা সুন্দর একটা তাদের মধ্যে মীমাংসা হয়ে যায়। মীমাংসার প্রেক্ষিতে ওই শ্যামলী পরিবহন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায় প্যাসেঞ্জার নিয়ে। পরবর্তীতে তাদের সাথে আমাদের কাছে যে তথ্য আছে, বিকাল 4টার সময় হাইওয়ে পুলিশের যে স্থাপনা আছে সেখানে তাদের মধ্যে মিটিং হয় এবং তাদের মধ্যে এটা সুন্দর করে একটা আপোষ মীমাংসা হয়ে যায়। আসলে এই ঘটনায় আমরা জানতে পেরেছি, খুবই দুঃখজনক এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের রং দেওয়া হচ্ছে। আসলে এগুলো আদৌ সত্য নয়। এটা হচ্ছে স্রেফ একটা দুর্ঘটনা সড়ক এবং খুব নর্মাল একটা দুর্ঘটনা। আলহামদুলিল্লাহ এখানে বড় ধরনের কোনো ইনজুরি ঘটে নাই। শুধুমাত্র পণ্যবাহী থ্রি হুইলারটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ড্রাইভার অতীব সামান্য একটু ইনজুরি হয়েছে। এটা অন্যদিকে রং দেওয়ার বা সাম্প্রদায়িক কোনো গন্ধ খোঁজার কোনো সুযোগ এখানে নাই। এটা স্রেফ একটা দুর্ঘটনা এবং তাদের মধ্যে সেটা আপোষ মীমাংসা হয়ে গেছে এবং তাদের মধ্যে পরস্পরের বিরুদ্ধে কোনো অভিযোগও নাই। আসলে তারা কেন এটা বলতেছেন এটা তারাই ভালো বলতে পারবেন, কিন্তু আমরা প্রাইমারি ইনকোয়ারিতে জানতে পারছি এটা সেরকম কোনো কিছু নয়, এটা নিছক একটা দুর্ঘটনা।
অর্থাৎ 30/11, 30 নভেম্বর দুপুর 2টা থেকে আনুমানিক 2:30টার মধ্যে আগরতলা হয়ে বাংলাদেশের ভেতরে যাত্রী নিয়ে শ্যামলী বাস আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার চান্দিয়ারা যে হাইওয়ে আছে, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড যেটা, সেই চান্দিয়ারা নামক স্থানে আসলে বাস, শ্যামলী বাসের সাথে একটা ভ্যান একটা হালকা সংঘর্ষ হয়, শ্যামলী বাসের পেছন সাইডটা লাগে। ত্রিপুরার যে রাজধানী আগরতলা হয়ে বাসটা যাচ্ছিল ঢাকায়, প্যাসেঞ্জার ইনফ্যাক্ট সব হিন্দু ছিল না। আপনাদের অবগতর জন্য জানাচ্ছি যে, সদা অবগতির জন্য জানাচ্ছি যে এইখানে 26 জন প্যাসেঞ্জার ছিলেন। আমরা প্যাসেঞ্জার ম্যানিফেস্ট যেটা, এটা আমরা নিয়ে আসছি। সেইখানে 26 জন প্যাসেঞ্জারের মধ্যে আপনার 16 জন হলেন ইন্ডিয়ান এবং 9 জন হলেন এইখানে, 17 জন ইন্ডিয়ান এবং 9 জন হলেন বাংলাদেশি। সো ঢালাওভাবে যেটা বলা হয়েছে এইখানে যে ইন্ডিয়ান যে সংখ্যালঘুদের উপর যে উদ্দেশ্যমূলকভাবে আক্রমণ, এটা অত্যন্ত ভুল এবং মিথ্যা। তো বাসটা যখন যাচ্ছিল অপোজিট, যেহেতু আমি বলেছি যে এটা সরু রাস্তা, এখনো আন্ডার কনস্ট্রাকশন, পুরো কমপ্লিট হয় নাই। 20% এফকন নামক কনস্ট্রাকশন ফার্ম যেটা, সেটা তৈরি করছে এবং 20-30% কাজটা এটা কমপ্লিট হয়েছে। সেই এক সাইডে দুই সাইড, দুই পাশের গাড়ি, বড় বড় গাড়ি যখন যায়, অপোজিট সাইড থেকে একটা ট্রাক আসছিল। তো সেই ট্রাককে সাইড দিতে গিয়ে বাসটা যখন বামে পাশ করে, তো বাম পাশের একটা ভ্যান ছিল, সেটাকে চাপা দেয় এবং ভ্যান গাড়ি ডিভাইডার এবং বাসের মাঝখানে আটকা পড়ে। সেটাতে খবর পেয়ে খাটিহাতা হাইওয়ে পুলিশ ফাঁড়ি, এই আমার পাশে যে আছেন উনি সার্জেন্ট, উনি আসেন প্রথমে ওখানে। তো আসার পরে যেটা ওখানে নর্মালি যেটা হয় দুর্ঘটনা হলে, যে মানুষের মধ্যে ড্রাইভার দুই পক্ষের মধ্যে একটু কথাবার্তা হয়, তো কথাবার্তা কথা কাটাকাটি হচ্ছিল। এর মধ্যে উনি আসলেন, আমার সার্জেন্ট, উনি এসে দুই পক্ষের মধ্যে একটা মীমাংসা হয়ে যায়, যে যার মতো করে চলে যায়। Nobody attacked the bus, neither attacked the bus nor attacked any single person inside the bus, any passenger, কাউকে অ্যাটাক করা হয়নি। কোনো ধরনের উস্কানিমূলক কোনো বক্তব্য কেউ দেয়নি, কোনো ধরনের কোনো দেশকে কটাক্ষ করে, কোনো সম্প্রদায়কে কটাক্ষ করে, আক্রমণ করে কোনো ধরনের বক্তব্য কেউ এখানে দেয়নি, কোনো ধরনের হুমকিও ছিল না। তো আমার যে পরিষ্কার একটা মেসেজ সবার কাছে, যে আমি সবাইকে অনুরোধ করব এটা যে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করা এবং সত্যকে তুলে ধরাই হলো সাংবাদিকদের কাজ। তো এইখানে দুই দেশের যে এত সুন্দর, আমরা প্রতিবেশীদের মধ্যে যে এত সুন্দর চমৎকার একটা সম্পর্ক, এ ধরনের একটা গুজব একটা রটিয়ে দিয়ে দুই দেশের মধ্যে জনগণের মধ্যে বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি সৃষ্টি করা তা অত্যন্ত দুঃখজনক বলে আমি মনে করি। আমি পুলিশ সুপার হিসাবে আমি এইখানে এই জিনিসটা যাতে ভবিষ্যতে আর কখনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয় সেজন্য আমি আগরতলা যে চেকপোস্ট আছে সেই চেকপোস্টের ইনচার্জকে আমি বলে দিয়েছি যে পুলিশ কন্ট্রোল রুমের আমি নাম্বারটা ওইখানে যে ড্রাইভার ইন্ডিয়া থেকে যে বাস আসবে এই আমাদের পুলিশ কন্ট্রোল রুমের নাম্বারটা দিয়ে দিতে।
সকাল 9:15 ছাড়িয়ে আসি, ইমিগ্রেশন কমপ্লিট করি বামনবাড়িয়া বিশ্ব রোডের হাফ কিলো আগে হঠাৎ করে একটু হালকা একটা সিরিয়াল থেকে একটা ট্রাক বেরিয়ে যায়, মানে এটা মারাত্মক সিরিয়াস ছিল ট্রাক বেরিয়ে যায়। বেরিয়ে গেলে আমি ওকে ওইভাবে সাইড দিয়ে একটু বামে সিঙ্গেল বামে আইল্যান্ড আছে, একটু বামে কাটিয়ে আমার পিছনটা ফাঁক হয়ে যায় আইল্যান্ড আর আমার গাড়ি। আর ওখানে আপনার ওই ব্রেকে কভার করতে পারে নাই, একটা 3 চাকার ইজি বাইক ঢুকে যায় ভিতরে, আমার রেড ওয়াটারের নেটে ওখানে আটকাই যায়। আমি দাঁড়িয়ে গেছি, ব্রেক মারি, দাঁড়িয়ে গেলে বহুত চেষ্টা করার পর ওটা ওখান থেকে আটকে গেছে, ছোড়ে না, ওই চাকাটা ভেঙে গেছে, একটা হাইড্রোলিকও ভাঙছে, চাকাটাও ভাঙছে, লোড ছিল ওটা। পরে এখানে প্রশাসনের সহায়তা নিই যে না আমার রেড ওয়াটার বা গাড়ির সমস্যা হতে পারে, আমি ওই রেকারের সহযোগিতায় একটু গাড়িটা সরাই সরিয়ে ওটা বের করে চলে আসি। তো এখানে যে 1 ঘন্টা 20 মিনিট আমি ছিলাম, আমার গাড়ির প্রথমত আমার গাড়ির গেট অর্ধেক খুলছিল, ডিভাইডার ছিল, ওখানে বাজিয়ে যাচ্ছিল গেটটা, গেটটা সম্পূর্ণ খোলে নাই। আমার প্যাসেঞ্জারের সাথে ওখানে জনগণের কোনো একটা কথাও হয় নাই, একটা কথা যদি না হয় এখানে গ্যাঞ্জামের কোনো প্রশ্নই আসে না। এটা আমি বাস্তব ছিলাম যেটা ওখানে আর কি। আমার সাথে আমি নিচে নামলাম, নিচে নেমে চেষ্টা করলাম যে ভাই সবাই একটু ধরেন, এটা উঁচা করে উঠানো যায় কিনা। তারপরে একটু চেষ্টা করেছি, প্রায় 2-3 হাত 4 হাত এদিক ওদিকে আগে পিছিয়ে করেছি। হঠাৎ পাঞ্জাবি গায়ে দিয়ে আপনার ওই দাঁড়িয়ে আছে মুখে এক লোক এসে বললো, কী ব্যাপার আপনি এইভাবে টানতে টানতে? আমরা না, এটা তো জায়গায় দাঁড়ানো অবস্থা হয়েছে, ও পিছন থেকে ঢুকে পড়েছে। ওনার সাথে আমার একটু কথা হলো, উনি বোঝানোর জন্য আর কি। উনি একরকম, উনি তো ছিলেন না ওখানে। তো তারপরে যাই হোক হয়ে গেছে, বহুত ওখান জনগণ যারা ছিল আমাদেরকে সহযোগিতা করছে, কিছু বলা এগুলা তো হয়নি। ওখানকার জনগণ যারা আছে সহযোগিতা করেছে। ওখান থেকে যে আইল্যান্ডের একটা ই ভাঙে তারপর ওরা বড় বড় হাতুড়িও আনিয়ে দিয়েছে, একটু ভাঙিয়ে দেখেন চেষ্টা করে হয় কিনা। প্যাসেঞ্জারের সাথে কোনো ওখানে জনগণ যারা ছিল কারোর সাথে কথা হয়নি। তারপরে সার্জন সাহেব আসলেন, আসার পরে ওনাকে কাগজপাতি চাওয়ার সাথে সাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে যাই হোক ওই রেখা সরাই দিল, দিয়ে আমার নাম ঠিকানা লিখে আমার প্রতিনিধি আসলো, বামনবাড়ি বিশ্ব রোডে যে আমাদের চেকার আছে, বললো আমার বাড়ি এখানে, যত রকম ক্ষয়ক্ষতি হয়েছে ভ্যানের ওটা দায় দায়িত্ব আমার, চলে যান। সার্জন সাহেব বললো আপনি চলে যান, আমার যে লাইনম্যান ছিল বললো দায়িত্ব আমার। আমি সরাসরি ঢাকায় চলে গেছি। ঢাকায় যাওয়ার পরে মাধবদীর পরে শুনছি যে নাকি বিষয় হয়েছে ওখানে প্যাসেঞ্জার একজন যে ভিডিও করছিল, মাঝে মাঝে আমার গাড়িতে আসে, তো এই ভিডিও করেছে ঠিক আছে, কিন্তু যে ভিডিওতে যে কথা বলেছে ওই কথা বলেছে উনি তো আর বাস্তবটা দেখে নাই। আমি তো এরম একটা ঘটনার পরও মাধবদের থেকে ঢাকা পর্যন্ত হাসতে হাসতে গেছি। আমার একটা মামাও সাংবাদিক, আমার একজন স্যার আছে উনিও সাংবাদিক, পুরা উল্টা, প্যাসেঞ্জারের সাথে কোনো কথাই নাই।
এখানে হিন্দু মুসলমান ইন্ডিয়া ভারত এর তো প্রশ্নই আসে না। গাড়িটা আমি আগরতলায় যাই, ওখানে আগরতলার লোকজন এই গাড়িটাকে খুব ভালোবাসে, যেটা বাস্তব। আগরতলার লোকজন গেলেই জিজ্ঞাসা করে মার্কেটে ইমিগ্রেশন, বাংলাদেশের ইমিগ্রেশন, বিজিবি, এরা জিজ্ঞাসা করে আসাদুল ভাই যাত্রী কয়জন? যাত্রী আজকে 17। ইস, মানে গাড়িটা শ্যামলীর, ওরা আফসোস করে। হ্যাঁ, তো এই গাড়িটা চলে খুবই ভালোবাসে আগরতলার লোকজন, ইমিগ্রেশনে যারা আছে বর্ডারে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা ঢাকায় গেছি। ঢাকায় মাধবদীর পরে শুনলাম যে এই ব্যাপার, সব উল্টাপাল্টা কথা ব্যবহার হয়েছে। তো ভিডিও হয়েছে বাংলাদেশে, কথা হয়েছে ইন্ডিয়াতে। তো ইন্ডিয়াতে যে কথা বলেছে উনি তো বাস্তব দেখে নাই, আর ওখানে যে কথাবার্তা হয়েছে আমার সাথে, ওখানে কোনো প্যাসেঞ্জার ছিল না, ওগুলো আমাদের সহযোগিতা করার জন্য যারা আসছিল তারা। প্যাসেঞ্জার একজনও নামে নাই গাড়ি থেকে, কয়েকজন নাম ছিল, একজন ডায়াবেটিস রতনবাবু বলি প্রস্তাব ফেরত তুললে, তাছাড়া নামে আবার গাড়িতে উঠছে, প্যাসেঞ্জার নামে নাই গাড়িতে। আমার ম্যানিফেস্টে লেখা আছে ইন্ডিয়ান 17, একটা বাচ্চা মেয়ে সহ, আর আপনার 9 জন হলো বাংলাদেশি, 9 জন বাংলাদেশি। তারপর আপনার ঢাকায় গেলাম, যাই ওখান থেকে বিআরটিসির যে চেয়ারম্যান ম্যানেজার সাহেব উনি আসলেন, প্রেস ক্লাবের থেকে সাংবাদিক আসছিলেন। আসার পরে প্যাসেঞ্জারকে হিন্দিতে এবং বাংলায়, অনেকে হিন্দি কথা বলেছে, সব ওখান থেকে করা আছে, ভিডিও করে রাখছে আর কি, সব ভিডিও করে রাখছে। আমাদের কমলাপুর বিআরটিসি আন্তর্জাতিক যে বাস ডিপো, ওখান থেকে। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আমি বাস্তবে ড্রাইভার ছিলাম ওই জন্য।